আসসালামু আলাইকুম, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাই। এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাতে যাচ্ছি যে তোমরা ওএমআর শীট কিভাবে পূরণ করবা, এবং এর সাথে তোমাদেরকে আমি আরো একটা বিষয় দেখাবো, নৈবিত্তিক অভিক্ষার উত্তরপত্র যেটা, এটা তোমরা কিভাবে লিখবা এবং কত সহজে তোমরা অ্যান্সার করবা অল্প সময়ের মধ্যে। আমি তোমাদেরকে ভিডিওটা এটা কমন করে দিচ্ছি, ঠিক আছে? তো আসো আমি প্রথমে তোমাদেরকে তোমার হচ্ছে তোমাদের ওএমআর শীটটা কিভাবে পূরণ করবা। তো তোমরা এই মুহূর্তে যে ওএমআর শীটটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার হচ্ছে টেস্ট পরীক্ষার ছাত্রদের ওএমআর শীট আমি কিনে নিয়ে আসছিলাম। তো তোমার প্রথম কাজ হচ্ছে এই মুহূর্তে এই যে এই যে এই অংশটা, এই যে তুমি দেখতেছো এই অংশটা ওএমআর শীটের বিশাল যে ওএমআর শীটটা, এই যে এত বড় ওএমআর শীটটা, এদিকে তোমার শুধু কাজ হচ্ছে উপরের অংশ, এই যে উপরের অংশ আছে না, এই যে এখান থেকে শুধু এই অংশটা, এই অংশটা হচ্ছে তোমার কাজ। আমি কথা বলতে পারছি? এই অংশটা হচ্ছে তোমার কাজ, তুমি এই অংশটা পূরণ করবা। তো কিভাবে পূরণ করবা আমি তোমাদেরকে হাতে কলমে দেখিয়ে দিচ্ছি। তো তোমরা হচ্ছে যে প্রথমে হচ্ছে তোমরা পূরণ করবা এই অংশটা, আহ, তোমরা কোন পরীক্ষার্থী, তোমরা হচ্ছে এসএসসি, এইচএসসি, জেডিসি বা জেএসসি, ঠিক আছে? তোমরা কোন পরীক্ষাটা দিচ্ছ? তো মনে করো আমি আমার ছাত্র যদি এই মুহূর্তে এসএসসি ছাত্র আছে পরীক্ষার্থী, আমি ওদেরটা পূরণ করছি। তো তুমি হচ্ছে আমি এসএসসিটা পূরণ করে দেবো। তো সেক্ষেত্রে তোমরা কিভাবে পূরণ করবা? অনেকেই আছো কি যে তোমরা চতুর্দিকে আগে যে বৃত্তটা আছে না, এই যে বৃত্ত, বৃত্তটার চতুর্দিকে একটা দাগ দেবা, দেখছো? এবং তোমরা এই ক্ষেত্রে একটা জিনিস চিন্তা করবা যে তোমার যে বল পয়েন্টটা আছে না, এই যে এই যে কলমটা, এই কলমটা হচ্ছে তুমি একটা পুরান কলম নিও, নতুন কলম নিয়ে লিখতে গেলে দেখা যায় দাগ উঠবে না, সমস্যা। তুমি একটা পুরান কলম ব্যবহার করবে এক্ষেত্রে এবং বল পয়েন্ট, ঠিক আছে? মনে করো এখন আমি এসএসসি পরীক্ষা দিচ্ছি, এটা আমি লিখে ফেললাম, হ্যাঁ। তারপরে তোমার কাজটা হচ্ছে এদিকে, তো তুমি কোন বোর্ডের, ঢাকা, কুমিল্লা, রাজশাহী, যশোর, চট্টগ্রাম, সিলেট, কোন বোর্ডের? তো মনে করো এসএসসি তো দাখিল, যেহেতু আমি মাদ্রাসা পরীক্ষা দিচ্ছি, মাদ্রাসায় এই মাদ্রাসা বোর্ড সারা বাংলাদেশে একটা মাদ্রাসা নামে, বাংলাদেশ মাদ্রাসা বোর্ড, এটা পূরণ করবা। তোমরা যদি কেউ এসএসসি বা স্কুল থেকে কেউ যদি আমার ভিডিওটা দেখো, তাহলে তোমরা হচ্ছে এখানে তোমাদের বোর্ডটা, যে বোর্ডটা, এই বোর্ডেরটা তুমি পূরণ করবা, ঢাকা, কুমিল্লা, যেটা মন চায়। আমি মনে করি মাদ্রাসা বোর্ডেরটা কমন করবো, মাদ্রাসা। তাহলে আমি কি করবো, আগে এই যে ঘরটা দেখছো, এই ঘরটার চতুর্দিকে একটা দাগ দেবো, এই দেখো, দেখছো? ব্যাস, চতুর্দিকে দাগ দেওয়ার পরে এই কাজটা করবা। আমাদের মূল কাজটা হয়ে গেছে, ঠিক আছে? এসএসসি মাদ্রাসা বোর্ড। তারপর হচ্ছে এখানে উপরে দেখতে পাচ্ছ পরীক্ষা ড্যাশ পরীক্ষা, তোমরা এখানে কি লিখবা? দাখিল পরীক্ষা। দেখো দাখিল পরীক্ষা, দাখিল পরীক্ষা পঁচিশ, তোমরা এটা পঁচিশ এভাবে লিখবা। তো তোমরা ইচ্ছা করলে এখানে তোমরা, আমি তো দাখিল পরীক্ষাটা রয়েছে, তোমরা এখানে এসএসসি লিখতে পারো, এসএসসি লিখতে পারো, জেডিসি, জেএসসি, যেটা এটা এখানে এটা হবে যে দাখিল দাখিলেরটা লিখবা, যে পঁচিশ পঁচিশ সালেরটা লিখবা। কথা বলতে পারছি? এখন মনে করো আমার একটা কাজ শেষ। এখন মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে আমার একটা, দুইটা, তিনটা, এই তিনটা ঘর হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট পরীক্ষায়, এটা তোমার মাথায় রাখতে হবে। এক নম্বর মাথায় হচ্ছে তোমার বিষয় কোড কত, এটা তুমি বাসা থেকে জেনে যাবা। বাসা থেকে যদি জেনে আসতে না পারো তাহলে তুমি প্রবেশ কার্ডে কিন্তু তোমার প্রত্যেকটা বিষয়ের কোড লেখা আছে। মনে করো আজকে আমি পূরণ করছি দাখিল পরীক্ষা, দাখিল, এটার বিষয় কোড হচ্ছে একশো দুই। বিষয় কোড কত? একশো দুই। তাহলে আমি একশো দুইটা এখানে লিখে ফেলি, এই একশো ওয়ান একশো দুই, দেখছো আমি কিন্তু লেখা হয়ে গেল। তারপরে দেখো এখন আমি একশো দুই লিখলাম। তারপর আমার রেজিস্ট্রেশন পেপার, রেজিস্ট্রেশন নাম্বারটা তুমি কি করবা, লিখে ফেলবা। কত? মনে করো আমি এখন একটা আন্দাজে রেজিস্ট্রেশন নাম্বার দিচ্ছি, এটা আমার একটা মুখস্থ তোমাদেরকে দেখানোর স্বার্থে। হ্যাঁ, মনে করো বারো আঠারো সতেরো উনিশ চব্বিশ, দেখছো আমি লিখে ফেললাম। তারপর রুল নং, রুল নং তুমি এখন এটা রুল নংটা বসাবা, রুল নংটা বসাবা, রুল নংটা মুখস্থ তো অবশ্যই আছে, তাহলে রুল নংটা তুমি প্রবেশ কার্ড থেকে দেবা। আমি এখানে একটা আন্দাজে রুল নং দিয়ে দিচ্ছি, এক two four five seven seven, এটা আমি বসায় ফেললাম। তো এখন আমার কিন্তু হিউজ পরিমাণ একটা কাজ শেষ। তাহলে তুমি হলে গিয়ে কি করবা, প্রথমে এই যে এটা ঘরটা পূরণ করবা, তোমার পরীক্ষা কোনটা দিচ্ছ, এবং তারপরে বোর্ড সিলেক্ট করবা, এবং তারপর হচ্ছে তুমি তোমার যে মোস্ট ইম্পর্টেন্ট যে জায়গাটা, এই তিনটা ঘর, এটা তুমি পূরণ করবে। এবং তোমার কাজে হচ্ছে এখানে, এবং তোমার যাতে ভুল না হয় এই জন্য তুমি আগে উপরের ঘরটা এটা কি করবা, পূরণ করে নেবা। তিনটা ঘরের এই উপরের সারিটা কি করবা, পূরণ করে নেবা। এবার আসো তোমার পূরণের পালা। এখন তুমি কি করবা, এই যে ওয়ান ওয়ান এসে তুমি এই বরাবর খুঁজবা ওয়ান, ওয়ান কোথায়, ওয়ান হচ্ছে এখানে। এখন তুমি ওয়ানের বৃত্তটা ভরাট করবা। কিভাবে করবা, আগে প্রথমে বৃত্তর চতুর্দিকে একটা দাগ দেবা, ঠিক আছে, দেখছো দেখছো। তারপর হচ্ছে তুমি ভিতরে এখন কলমটা ঘুরাবা, পাইছো। তারপর হচ্ছে জিরো, জিরোটা কই, এই যে জিরোটা তোমাদের এখানে একটু সাদা দেখা যাচ্ছে তাই না, এটা হচ্ছে তোমার ওই যে ক্যামেরার আলোর কারণে সাদা দেখা যাচ্ছে, এখানে আমি ভরাট করে দিয়েছি, কালিতে কালো দেখা যাচ্ছে, আলোতে, ক্যামেরার আলোতে। তারপর দেখো তোমার এই যে, এই যে জিরোটা, জিরো কোথায় আছে এই ঘরে, এই জিরোটা, তাহলে আমি জিরোটা ভরাট করব, ভরাট করছি, দেখছো? তারপর টু, টুটা আমি ভরাট করে ফেলি, এই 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 এই, তাহলে আমার হয়ে গেল একটা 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 সারির আমার হয়ে গেল। বিষয় কোডটা আমি শেষ করে ফেললাম। এবার আসো আমি রেজিস্ট্রেশন ফর্ম। তো তুমি এটা হচ্ছে কি ফোর, তুমি এখান থেকে করতে পারো, আমি এখান থেকে করি তোমাদেরকে দেখানোর সাথে। ওয়ান, ওয়ান কোন ঘরে আছে? এই ঘরে আছে। তাহলে তুমি কি করবো, ওয়ানটা চতুর্দিকে একটা দাগ দেবা, একটা দাগ দেবা, দেখছো? টুটা দাগ দেবা। এখন এভাবে তুমি মনে করো তোমার সবগুলো ঘর দাগ দিয়ে ফেলবা। আমি হচ্ছে একটু ভিডিওটা লেন্দি হচ্ছে, তোমরা একটু ধৈর্য ধারণ করে দেখো, যেহেতু ওটা বিষয়টা দেখাতে সময় লাগতেছে। দেখছো? আঠারো, ওয়ানের পরে কত? আট, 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 দেখে ফেললাম আট, তারপর কত? ওয়ান, ওয়ানটা আমি তোমার করে দেখি। আচ্ছা ওয়ান ওয়ান হচ্ছে সেভেন, এই বরাবর সেভেন, এই যে এই বরাবর খুঁজবা সেভেন, এই সেভেন এই ঘরে আছে। তো প্রথম কদিন একটু খারাপ লাগতে পারে তোমাদের যে প্রথম পরীক্ষায়, এই জন্য তোমরা কি করবা, ওই যে বিভিন্ন লাইব্রেরিতে এই ফর্মগুলো পাওয়া যায়, এক টাকা করে নিতে পারে, তিরাশি পয়সা আমি কিনছি। তো তোমরা হচ্ছে ওই বাসা থেকে কিনে দুই একটা ফর্ম বাসা পূরণ করলে একদম শিওর হয়ে যাবা, ঠিক আছে? এই তারপর হচ্ছে নয়, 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 তারপর হচ্ছে টু, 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 তারপর হচ্ছে ফোর। আমার প্রত্যেকটা ভিডিওতে অনেক নয়েজ থাকে, হ্যাঁ, তোমরা এটা ক্ষমা, আমি যেহেতু প্রফেশনাল ভিডিও করি না, আমার যেখানে থাকি ওখানে প্রচুর ট্রাক চলে, প্রচুর নয়েজ হয়, এই জন্য তোমরা এটা ক্ষমা দৃষ্টিতে দেখো। তো দেখো তাহলে আমার এই ঘরটা কিন্তু কি হলো, হয়ে গেল, দেখছো? তাহলে আমার এটা হয়ে গেল। এবার হচ্ছে আমার এটা সেভেন, এটা কই, এটা ওয়ান, ওয়ানটা কোথায়? এখানে। আমি এটা কি করবো, চতুর্দিকে। আমি আবারও বলছি, অনেকে কি করতে পারো, মাঝখান থেকে ঘুরে ঘুরে যেতে পারো, এটা ভুল। তুমি এখান থেকে মাঝখান থেকে ব্রেকেট দিয়ে তারপরে তুমি বেশ, তারপরে টু, এভাবে করবো না, এভাবে অনেকে করতে চাও, এভাবে করবো না, বরং ভিতর থেকে আমি যেভাবে করি আর কি, যেটা আমার কাছে সঠিক মনে হচ্ছে, অনেকের অনেকটা মত থাকতে পারে, এটা আমার আমার কাছে ভালো লাগে, আমি এটা এভাবে দিই। আমার কাছে মনে হয় যে এভাবে কলমটা বের না বের হওয়ার সম্ভাবনা বেশি, না বের হওয়ার। তারপর চার, চারটা এখানে তুমি এভাবে করবা, দেখতেছো? এই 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 করে ফেলছো। তারপরে পাঁচ, পাঁচ করছো, দেখো পাঁচ করছো, তারপরে সাত সাত, দুইটা সাত সাত পাশাপাশি পড়ছে। তো তোমাদের কাজ হচ্ছে প্রথম, কিন্তু তোমাদের প্রথম কাজ হচ্ছে এই সরণির আগে এইগুলো লিখে ফেলা, ঠিক আছে? এগুলো তোমরা মাথায় রাখবা, এটা মাথায় রাখবা এক, ঠিক আছে? তো আমি কিন্তু আমার মোটামুটি তোমার পূরণ করার ধারে চলে আসছি, দেখো ব্যাস, তাহলে আমার ওএমআরটা পূর্ণ হয়ে গেল। দেখছো আমার ওএমআরটা কি হয়ে গেল, পূর্ণ হয়ে গেল। এদিকে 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 যে কাজটা আছে এদিকে, এগুলো তোমাদের কাজ না, কিন্তু এগুলো তোমাদের কাজ না, তো কাজ এতটুকু পর্যন্ত, ঠিক আছে? এই এখন তোমার ওএমআরটা কমপ্লিট হয়ে গেল। এখন মনে করো তুমি একটা ভুল করে ফেলছো, হতে পারে না যে একটা ভুল, মনে করো তুমি এখানে সেভেন ছিল, তুমি এখানে মনে করো এটা ফাইভ, তুমি ফাইভ দাগাইছো। এখন তুমি কি করবা? তুমি তো হতাশ হবা, হতাশ হওয়ার কিছু নেই, এগুলো সমাধান করার ইয়া ব্যবস্থা আছে। তুমি সাথে যদি ভুল করে ফেলো, সাথে সাথেই তোমার যেই ঘাট যে টিচার আছেন ওনাকে বলবেন যে হুজুর আমার হচ্ছে বা স্যার আমার হচ্ছে এটা ভুল হয়ে গেছেন, কি করা যায়? তো উনি হচ্ছে তোমাকে একটা ব্যবস্থা দেখে দেবেন। তো তোমার হতাশ হওয়া যাবে না। তুমি আবার কিন্তু যেটা ভুল করছো, ভুলটা করতে আবার অন্য কিছু করে ফেলো না, তুমি সরাসরি স্যারকে জিজ্ঞাসা করবা, ঠিক আছে? অথবা তোমার মনে করো যে তুমি এখানে আছে সেভেন, তুমি সেভেন দেখাইতে যায় তুমি হচ্ছে বাইরে নিয়ে গেছো, বাইরে গেছে তোমার কলম, হতে পারে কি হয়ে গেছে, বাইরে হয়ে গেছে, তুমি তখন তাৎক্ষণিক স্যারকে জানাবা, স্যার এটা ব্যবস্থা নেবে, কিন্তু কোনোভাবেই নিজে না বুঝে কোনো কাজ করবা না, মনে থাকবে? তাহলে এই হচ্ছে তোমাদের এম, এটা হচ্ছে ইয়া। আর অতিরিক্ত কাগজ যদি নাও তাহলে তোমরা এটা অতিরিক্ত কাগজ যদি নাও তাহলে পরীক্ষার যে শেষ পাঁচ মিনিট প্রতিদিন হিসাব করে যাবা কোন প্রশ্ন তোমার সৃজনশীল প্রশ্ন পরীক্ষা যদি হয় তাহলে সৃজনশীল পরীক্ষা তোমার কিন্তু হচ্ছে সাতটা, তোমার আধা ঘন্টা হচ্ছে এমসিকিউর জন্য আর বাকি সময়টা তোমার সৃজনশীলের জন্য। তুমি প্রত্যেকটা সৃজনশীল কয় মিনিটে লিখবে এটা ভাগ করে হাতে পাঁচ মিনিট অতিরিক্ত রাখবা। সেই পাঁচ মিনিট কি করবা, অতিরিক্ত খাতা ভরাটটা এখান থেকে তুমি হচ্ছে কি করবা, একটা একটা দাগ দাও, ব্যাস ব্যাস, দেখছো, গুড। এভাবে তুমি তোমার ভরাট করবা। এখানে স্যার কি করবে, সিগনেচার করবে, এখানে স্যার কি করবে, সিগনেচার করবে, সিগনেচার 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 করবে, তোমার এটা ভরাট করবা। ব্যাস, এই হচ্ছে তোমাদের এমসিকিউর ফর্মের বিষয়টা। এটা হচ্ছে নতুন, অনেকে অনেক ভিডিও পুরানো ভিডিও আছে, তোমরা এটা হচ্ছে তোমাদের আপডেটেড জায়গাটা, ঠিক আছে? দেখো এই হচ্ছে তোমাদের এই এই হলো অবস্থা, তোমরা এটা ইয়া করবা। আর এখন ভুল ক্রমে এখানে লেখা দেখো, এই বক্সের মধ্যে কোনো দাগ দেওয়া যাবে না, এই যে এখানে যে বক্সটা আছে না, এটা তোমরা দাগ দিতে যাও না, এটা তোমাদের কি করবে, এটা তোমাদের ভুল হবে, তুমি এটা কাজ করবা। তো এটা হচ্ছে তোমরা তোমাদের ইয়েটা, ঠিক আছে? তো এই হচ্ছে তোমাদের পরীক্ষা এবং এই হচ্ছে তোমাদের এমসিকিউ। এমসিকিউ বাকি যে অংশটা, এটা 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 তোমাদের না, এটা পরীক্ষক নিরীক্ষকের, এটা তোমার কিছু না, তুমি শুধু উপরেরটা পূরণ করবা। তো তোমাদের এমসিকিউটা গেল। এখন এভাবে তুমি এসএসসি, এইচএসসি, জেডিসি, আপনারা যারা দাখিল ফাজিল কামেলে আছেন, ফাজিল কামেলে একই পদ্ধতি, ওটাও বড় কিছু না। আর যারা আলেম আছে তারা এইচএসসি, মাদ্রাসা বোর্ড বা যারা ফাজিল কামেল তারা এখানে এগুলো সহজ, একই সিস্টেমের। মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে একটা, দুইটা, তিনটা, এই তিনটা সরণি সারণী, এই তিনটা সরণি হচ্ছে আপনি ভালোভাবে মনে রাখবেন। ব্যাস, এবার গেল আমাদের দাখিলের ওএমআর শিটটা গেল। এবার আমরা করি তোমার উত্তরপত্র। দেখো উত্তরপত্র হচ্ছে এটা। তো তুমি উত্তরপত্র কি করবা, উত্তরপত্র তোর একটা পূরণ করে দেখিয়ে দিই। দেখো আশা করি আমার ক্যামেরা দেখা যাচ্ছে। কিন্তু দাখিল পরীক্ষা আমি লিখে দিচ্ছি এখানে, হুম হ্যাঁ, দাখিল দাখিল পরীক্ষা দুই হাজার পঁচিশ, দেখছো? তারপর হচ্ছে এটা হচ্ছে এটা, তারপরে তোমার হচ্ছে নাম, বিভাগ, তুমি হচ্ছে নামটা, তোমার নামটা তুমি, এটা হচ্ছে আমাদের টেস্ট পরীক্ষার ইয়া, নামটা হচ্ছে তুমি মনে করো তোমার নাম মোহাম্মদ সাইম, সাইম মাহমুদ, মাহমুদ লিখে ফেললা। তারপর তো তোমার মনে করো তোমার রোল নং মনে করো, মনে করো আমি দিয়ে দিই বারো চোদ্দ পনেরো ষোলো। তারপর তুমি তো শাখা, হ্যাঁ তোমার দরকার শ্রেণী, এটা আমাদের টেস্ট পরীক্ষা তো এই জন্য তোমাদের ওটা ওরকমই থাকবে অনেকটা, ঠিক আছে? আমি মূল তোমাদের যেই হচ্ছে যেই তোমাদের মূল যেই পরীক্ষার ইয়েটা, এটা আমি পাই নাই, অনেক খুঁজছি, এটা এরকমই থাকে অনেকটা। তো দেখো তোমাদের এটা পাওয়ার পরে তোমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে তোমাদের এখানে বিষয় কোডটা, ঠিক আছে? এখানে তোমাদের ওই তিনটা জিনিস মোস্ট ইম্পর্টেন্ট, এখানে তোমাদের এখানেও বিষয় আছে কমন করার, ইয়া করার, সেট, বিষয় code, roll number, registration card, board. এখানে মোট এক দুই তিন চার পাঁচটা জিনিস তোমার পূরণ করতে হবে, রাইট? মনে তোমার তুমি প্রশ্ন, প্রতিটা প্রশ্নের সেট থাকে, যেমন এই যে আমার কাছে যে প্রশ্নটা সেট হচ্ছে কত, তোমার হচ্ছে এটা সেট ক বিভাগ মান, এটা সেট, এখানে বিষয় কোড ক বিভাগ, সেটটা কোথায় এখানে দেওয়া, এখানে সেট দেওয়া নাই, এটা টেস্ট পরীক্ষার প্রশ্ন, সেট দেওয়া হয়নি, তোমাদের সেট থাকবে ক সেট, ক সেট বা খ সেট বা ঘ সেট থাকবে। তো তুমি হচ্ছে তোমার মূল প্রশ্নটা দিয়ে তুমি মনে করো আমি ক সেট পাইলাম, ক সেটটা তুমি কি করবা, ভরট করে ফেলবা, ঠিক আছে? তারপর হচ্ছে তুমি মনে করো বিষয় কোড, বিষয় কোড তুমি এখানে লিখে ফেলবা টু ওয়ান, তারপর তুমি বারো, আচ্ছা আচ্ছা এটা দিই পাঁচ দিয়ে দিই ছয় থ্রি, হ্যাঁ এটা দিবে দিবা। রেজিস্ট্রেশন কোড তুমি মনে করো আঠারো seven six three four nine one, হ্যাঁ বোর্ড মনে করো তুমি ঢাকা দিয়ে দিবা, হুম দেখছো? তারপর তুমি ওই যে তোমার ওই ইয়া ওএমআর শিটের মতো, এই যে আমি যেখানে ওএমআর শিট দেখা দিলাম, ওএমআর শিটের মতো তুমি এগুলো এটা কি করবা, পূরণ করবা। এই তোমার এক পূরণ করবা, আমি এটা ভিডিওটা লেন্দি হয়ে যাচ্ছে, হয়তো সবগুলো আমি পূরণ করে দিতাম তোমাদেরকে দেখাতাম, তুমি এটা এটা হচ্ছে তোমার এটা পূরণ করবা, ঠিক আছে? তারপর টু পূরণ করবে, এভাবে তুমি সব পূরণ করবে, এটা পূরণ করবে, এটা পূরণ করবে, এটা পূরণ করবে, রাইট? এখন মূল ইম্পর্টেন্ট, তোমার সময় হচ্ছে তিরিশ মিনিট, তোমার পুরো প্রশ্নটা তোমার সলভ করতে হবে। তো তুমি কি করবা, এই যে মধ্যে দেখো আমার সামনে এখন হাদিস হাদিস পরীক্ষার খাতাটা আছে, এখন আমি কি করব, তুমি আগে যেটা তুমি প্রশ্নটা পাওয়ার সাথে সাথে তুমি যে কাজটা করবা সেটা হচ্ছে এক পারো এক দাগ, দুই পারো যেটা তুমি শিওর একদম শিওর তুমি সেটা দাগ দিবা, তিন পারো না সমস্যা নাই, চার শিওর, পাঁচ ছয় পারো, সাত পারো, ঠিক আছে। তারপর তুমি মনে করো এখানে বারো পারো না, এগারো পারো, আচ্ছা এগারো পারো, বারো পারো না, তেরো পারো না, চোদ্দ পারো, যেটা পারো এভাবে একটা দাগ দিয়ে আসবে, একটা দাগ দিবে, একটা দাগ দিবা, যেটা একদম কম তুমি একদম শিওর কোনো ভুল নাই, ঠিক আছে, এভাবে দাগ দিয়ে দেবা। দাগ মনে করো দেওয়া শেষ, তুমি যেটা শিওর হইছো দাগ দেওয়া শেষ। এক নম্বর তুমি কি হইছো ক, বেশ তুমি একের ক দাগ দিয়ে লেবা, বেশ এক ক, একের ক কোনটা, এই যে একের ক, এখানে তুমি কি করবা, এই যে মাঝখান থেকে মনে আছে চতুর্দিকে একটা এই এই এই, এটা ভালোভাবে খেয়াল রাখবে কোনোভাবে যাতে ভুল না হয়। হ্যাঁ, যদি তুমি যদি মনে করো এটাও দিছে এটাও দিছে, তাহলে তোমার এই পুরা এক মনে করো তুমি আমি ক দিলাম খ গ দিলাম ভরাট করে ফেললাম, মনে করো ভরাট করে ফেলছি, ভুল হয়ে গেছে আমার। আমি মনে করি প্রথম ভাবছি ক উত্তর, এখন আবার দেখলাম না ঘ উত্তর, এখন ঘরটা আমি ভরাট করলাম, তোমার পুরো আনসারটাই কাটা যাবে, পুরো ইয়াটাই কাটা যাবে। এই জন্য তুমি কি এই এই প্রশ্ন খুব ভালোভাবে খেয়াল রাখবা, ঠিক আছে। তারপরে দেখো তুমি তারপরে দাগাইছো কোনটা, এই দুই নম্বরটা দাগাইছো না, এই দুই নম্বর খ, তুমি দুই নম্বরটা কি করবা, দুই নম্বর খ তুমি কি করবা ভরাট করে ফেলবা। দেখো আমি কিভাবে ভরাট করছি, বারবার বলি এখানে সতর্ক থাকবা, ঠিক আছে, সতর্ক থাকবা, খেয়াল রাখবা যাতে কোনোভাবে ভিতরটা অংশটা না দেখা যায়, এটা আমার বলি যে না দেখা যায়, ঠিক আছে। পুরো অংশটা ভরাট করে ফেলো। এখানে সাদা দেখা যায় স্ক্রিন, এটা হচ্ছে তোমার ওই আলোর কারণে, ঠিক আছে। তারপর দেখো এখন মনে করো তুমি তিন নম্বরটা তো পারো নাই, তিন নম্বরটা তুমি রেখে যাবা। তারপর চার নম্বরটা দেখা যায়, চার নম্বরে চলো, চার নম্বর মনে করো তোমার ঘ, ঘ, চার নম্বর তুমি ঘটা দাগা লাগবা, চার নম্বর তুমি ঘ দাগা লাগবা। হুম, এখন অনেকে যে ভুলটা কমন করে এবং শেষে উত্তরগুলো দিতে পারে না, এই জন্য যে তুমি এখন সে কি করে যে তোমার এক নম্বরটা তুমি খুলে খুললে এক নম্বরটা পারে দাগ দিয়ে, দুই নম্বরটা এখন সন্দেহ সে বসে রয়েছে, কারোতে পায়নি, হেল্প পায়নি বা ডানে বামে ভাবা শুরু করে, তখন তার ওই সময়টা নষ্ট হচ্ছে। বরং তুমি প্রশ্নটা পাওয়ার সাথে সাথে তুমি যেগুলো ফুললি জানো ঠিক ঠিক, যেটা বাদ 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 ব্যাস, ওটা তুমি কি করবা একদম পাস মার্ক, প্রথমে পাস মার্ক উঠে নেবা, ব্যাস দাগা লাগবা। তারপরে তুমি যেটা পারো না এটা নিয়ে ভাবা শুরু করবা। হয়তো তুমি যদি যেটা পারো না একটা প্রথমটা পারো দ্বিতীয়টা পারো না, এখন প্রথমটা দিয়ে দ্বিতীয়টা যদি ভাবা শুরু করো তাহলে তুমি শেষে দেখা যাবে কি পরীক্ষার সময় শেষ হয়ে যাচ্ছে, তখন তুমি তাড়াহুড়ো করতেছো, ভুল করে ফেলতেছো, বা তুমি শেষে পারার জিনিসটা দিতে পারবা না। এজন্য তুমি যখন আগে পারো একদম দাগ দিয়ে ঠাস করে তুমি এখানে উঠে ফেলবা, প্রত্যেকটা দাগিয়ে দেবা, দাগায় ফেলার পরে সবাই ভালো থাকবা। এবং তোমরা তোমাদের বন্ধু তোমরা জেনে রাখবা যে আমি তোমাদের দাখিল আলেম ফাজিল কামিলের তোমাদের সাজেশন দিই, এবং তোমরা হচ্ছে দাখিল আলেম ফাজিল কামিল এবং উন্মুক্ত সাজেশন দিই। এবছর আমি তাদেরকে ফাজিল প্রথম বর্ষ দ্বিতীয় সাজেশন তোমাদের ফুললি কমন পড়েছে, ঠিক আছে। এবং তোমাদের দাখিলের সাজেশন দিয়েছি, আলেমের সাজেশন দেবো, এবং ইবতেদায়ী পঞ্চম থেকে আলিম জামাত পর্যন্ত সকল আরবি প্রথম পত্রের আমি কিন্তু রেকর্ড ভিডিও এই চ্যানেলে আপলোড করে দিচ্ছি। তো কাজে তোমরা তোমাদের বন্ধুদের কাছে এটা শেয়ার করে দেবা, এবং কে কোন জায়গা থেকে দেখছো অবশ্যই তোমাদের কাছে ভিডিওটা কমন মানে পছন্দ হয়েছে কিনা এটা আমাকে জানাবা, আর অবশ্যই একটা কমেন্ট করে দেবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবে, এবং পড়াশোনা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে আমার ইয়েতে টেলিগ্রাম চ্যানেলে তোমরা যুক্ত হয়ে থাকতে পারো। এবং তোমরা যদি স্পেশাল সাজেশন চাও যে তোমরা হচ্ছে প্রতিদিনের প্রতি রাইতে পরীক্ষার রাতে আমি স্পেশাল সাজেশন দিই, তোমরা যদি স্পেশাল সাজেশন লাগে তাহলে অবশ্যই তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকবা এবং টেলিগ্রাম চ্যানেল আমি হচ্ছে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে তোমাদেরকে দিয়ে দেবো। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমার জন্য দোয়া করবা। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।